হ্যাঁ মিলাও। হ্যাঁ, তাড়াতাড়ি তাড়াতাড়ি, মিলানো শেষ হয়ে গেছে, খাওয়া শুরু করো। দ্রুত খাও, দ্রুত। আবির মিলাও, দেখা যাবে আবির তিন কালারই মিলাইতে পারলে আবির বিরিয়ানি খাওয়া শুরু করে দিবা।
মিলানো শেষ।
মিলানো শেষ হয় নাই, চলে যাও পিছনে চলে যাও আবির। তারপরে জন আসো, হ্যাঁ মিলাও। রাহিম, দেখা যাবে রাহিম তিন কালারই মিলাইতে পারে কিনা। তাড়াতাড়ি মিলাও, মিলানো শেষ হয় নাই, চলে যাও পিছনে।
মিলানো শেষ।
আবেদ মিলাও তাড়াতাড়ি, আবেদ মিলাও মিলাও তাড়াতাড়ি মিলাও, দেখা যাবে আবেদ তিন কালারই মিলাইতে পারে কিনা। তাড়াতাড়ি মিলাও, মিলানো শেষ হয় নাই, চলে যাও পিছনে চলে যাও। তারপরে জন আসো, হ্যাঁ মিলাও। চিনিয়া, দেখা যাবে তিন কালারই মিলাইতে পারে কিনা। মিলানো শেষ হয়ে গেছে, হ্যাঁ খাওয়া শুরু করো, চলে যাও পিছনে, তাড়াতাড়ি তাড়াতাড়ি খাওয়া শুরু করো। মিলাও তাড়াতাড়ি, দেখা যাবে তিন কালারই মিলাইতে পারে কিনা। তাড়াতাড়ি মিলাও তাড়াতাড়ি। হ্যাঁ মিলানো শেষ হয়ে গেছে, হ্যাঁ চলে যাও, খাওয়া শুরু করো। দেখা যাবে তাড়াতাড়ি চলে এসো তারপরের জন। মিলাও মিলাও তাড়াতাড়ি তাড়াতাড়ি, হ্যাঁ তাড়াতাড়ি মিলাও।
মিলানো শেষ।
হ্যাঁ মিলানো শেষ হয়ে গেছে, খাওয়া শুরু করো। তাড়াতাড়ি খাও, তাড়াতাড়ি তাড়াতাড়ি খাও। হ্যাঁ মিলাও মিলাও তাড়াতাড়ি মিলাও, দেখা যাবে আবেদ তিন কালারই মিলাইতে পারে কিনা, কালারের সাথে কালার। তাড়াতাড়ি মিলাও, তাড়াতাড়ি মিলাও মিলাও, মিলানো শেষ হয় নাই, চলে যাও পিছনে চলে যাও, তারপরে জন আসো। হ্যাঁ নীরব মিলাও, নীরব দেখা যাবে নীরব মিলাইতে পারে কিনা। তাড়াতাড়ি মিলাও মিলাও মিলাও
কই দিস করে হয়ে গেছে।
মিলাও। হ্যাঁ মিলানো শেষ হয় নাই, চলে যাও। নীরব একটা মিলাইতে পারছিল, হ্যাঁ মিলাও। সিনেহা দেখা যাবে সিনেহা মিলাইতে পারে কিনা। হয়ে গেছে, মিলাইছো, হয়ে গেছে, খাওয়া শুরু করো। হ্যাঁ চলে এসো, মিলাও তাড়াতাড়ি তাড়াতাড়ি, দেখা যাবে তিন কালারই মিলাইতে পারলে খাওয়া শুরু করে দেবা। মিলানো শেষ হয় নাই, চলে যাও পিছনে চলে যাও, তারপরের জন আসো। তাড়াতাড়ি মিলাও, তাড়াতাড়ি মিলাও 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 তাড়াতাড়ি মিলাও তাড়াতাড়ি।
মিলানো শেষ।
মিলানো শেষ হয় নাই, চলে যাও পিছনে চলে যাও, তারপরের জন আসো, তারপরের জন আসো। হ্যাঁ মিলাও তাড়াতাড়ি মিলাও মিলাও মিলাও, হয় নাই, চলে যাও পিছনে।
মিলানো শেষ।
হ্যাঁ তাড়াতাড়ি রাহিম, রাহিম দেখা যাবে তিন কালার মিলাইতে পারে কিনা।
মিলানো শেষ।
মিলানো শেষ হয় নাই, চলে যাও রাহিম, চলে যাও পিছনে চলে যাও। আবেদ দেখা যাবে আবেদ মিলাইতে পারে কিনা, তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি, দেখা যাবে আবেদ, দ্রুত মিলাও তাড়াতাড়ি। মিলানো শেষ হয় নাই, চলে যাও, হয় নাই, তারপরে জন আসো। মিলাও মিলাও তাড়াতাড়ি মিলাও, তাড়াতাড়ি দ্রুত। মিলানো শেষ হয়ে গেছে, খাওয়া শুরু করো, তাড়াতাড়ি খাও। আব্দুল্লাহ তিন কালার মিলাইতে পারলে আব্দুল্লাহ খাওয়া শুরু করে দেবা খাসির বিরিয়ানি।
মিলানো শেষ।
খাওয়া মিলানো শেষ হয় না, চলে যাও। রিদওয়ান, রিদওয়ান দেখা যাবে তিন কালার মিলাইতে পারলে রিদওয়ান বিরিয়ানি খাওয়া শুরু করে দেবা খাসির। মিলানো শেষ হয় নাই, চলে যাও, পিছনে চলে যাও। আবির দেখা যাবে, আবির মিলাও মিলাও, তাড়াতাড়ি মিলাও, তাড়াতাড়ি।
মিলানো মিলানো শেষ।
মিলানো শেষ হয় না, চলে যাও পিছনে। মিলাও আবির, মিলাও তাড়াতাড়ি তাড়াতাড়ি।
মিলানো শেষ।
হয় নাই, চলে যাও পিছনে চলে যাও, তারপরে জন আসো। মিলাও রাহিম, মিলাও তাড়াতাড়ি মিলাও।
মিলানো শেষ।
মিলানো শেষ হয় নাই, চলে যাও পিছনে চলে যাও। দেখা যাবে আবেদ তিন কালার মিলাইতে পারলেই খাওয়া শুরু করে দেবা বিরিয়ানি। তাড়াতাড়ি মিলাও, তাড়াতাড়ি তাড়াতাড়ি।
মিলানো শেষ।
মিলানো শেষ হয় নাই, চলে যাও পিছনে, তারপরে জন আসো। সিনিয়া দেখা যাবে আবারও মিলাইতে পারে কিনা। সিনিয়া দুইবার মিলাইতে পারছিল, তাড়াতাড়ি মিলাও, তাড়াতাড়ি। দেখা যাবে মিলানো শেষ হয় না, একটা মিলাইতে পারছিল, চলে যাও পিছনে। তারপরে জন আসো আব্দুল্লাহ, মিলাও আব্দুল্লাহ মিলাও। দেখা যাবে আব্দুল্লাহ মিলাইতে পারে কিনা। তাড়াতাড়ি মিলাও, তাড়াতাড়ি। কালারের সাথে কালার মিলাইতে পারলে আব্দুল্লাহ খাওয়া শুরু করে দেবা খাসির বিরিয়ানি। তাড়াতাড়ি খাও, তাড়াতাড়ি তাড়াতাড়ি।
মিলানো শেষ।
মিলানো শেষ হয়ে গেছে, খাওয়া শুরু করো। তিন কালারে তিন কালারে মিলাইতে পারছে আব্দুল্লাহ, খাও তাড়াতাড়ি, খাও তাড়াতাড়ি। দেখা যাবে রিদওয়ান তিন কালারে মিলাইতে পারে কিনা, তাড়াতাড়ি মিলাও। মিলানো শেষ হয়ে গেছে, হ্যাঁ তাড়াতাড়ি খাও খাও, হ্যাঁ চলে আসো। দেখা যাবে আবির তিন কালারই মিলাইতে পারে কিনা। আবির তাড়াতাড়ি মিলাও, তাড়াতাড়ি। দেখা যাবে আবির তিন কালারই মিলাইতে পারে কিনা, তাড়াতাড়ি মিলাও।
মিলানো শেষ।
হ্যাঁ মিলানো শেষ হয় নাই, আবির চলে যাও পিছনে, তারপরে জন আসো। হ্যাঁ মিলাও, তাড়াতাড়ি মিলাও, তাড়াতাড়ি মিলাও মিলাও।
মিলানো শেষ।
মিলানো শেষ হয় নাই, চলে যাও পিছনে চলে যাও। হ্যাঁ মিলাও, তাড়াতাড়ি মিলাও।
মিলানো শেষ।
হ্যাঁ রাহিম মিলানো শেষ হয় নাই, চলে যাও। আবেদ দেখা যাবে, আবেদ মিলাও তাড়াতাড়ি, আবেদ তাড়াতাড়ি মিলাও, তাড়াতাড়ি।
মিলানো শেষ।
মিলানো শেষ হয় নাই, চলে যাও পিছনে। হ্যাঁ সিনিয়া তাড়াতাড়ি মিলাও, তাড়াতাড়ি মিলাও মিলাও। মিলানো শেষ হয়ে গেছে, খাওয়া শুরু করো। চারবার হালিমা চারবার মিলাইতে পারছি, তাড়াতাড়ি মিলাও মিলাও মিলাও, তাড়াতাড়ি মিলাও, তাড়াতাড়ি। দেখা যাবে মিলাইতে পারে কিনা। মিলানো শেষ হয় না, চলে যাও পিছনে চলে যাও। আব্দুল্লাহ দেখা যাবে, আব্দুল্লাহ মিলাও, আব্দুল্লাহ দেখা যাবে মিলাইতে পারে কিনা। মিলাও মিলাও, মিলানো শেষ হয়ে গেছে, খাওয়া শুরু করো।
মিলানো শেষ।
হয়ে গেছে, সিনিয়া চলে যাও পিছনে। হ্যাঁ মিলাও। আবির তিন কালার মিলাইতে পারলে আবির খাসির বিরিয়ানি খাওয়া শুরু করে দেবা। মিলাও মিলাও, হ্যাঁ মিলাও তাড়াতাড়ি। আবির দেখা যাবে মিলাইতে পারে কিনা।
মিলানো শেষ।
মিলানো শেষ হয় নাই, চলে যাও পিছনে, তারপরে জন আসো।
হ্যাঁ মিলাও, দেখা যাবে তিন কালারই মিলাইতে পারে কিনা। মিলানো শেষ হয় নাই, চলে যাও, পিছনে চলে যাও, তাড়াতাড়ি মিলাও, মিলাও মিলাও, তাড়াতাড়ি মিলাও, তাড়াতাড়ি তাড়াতাড়ি।
মিলানো শেষ।
মিলানো শেষ হয় নাই, চলে যাও। হ্যাঁ মিলাও, তাড়াতাড়ি মিলাও, তাড়াতাড়ি তাড়াতাড়ি মিলাও।
দেখছি,
মিলানো শেষ হয় নাই, চলে যাও, পিছনে চলে যাও, তারপরে জন আসো। হ্যাঁ মিলাও মিলাও, তাড়াতাড়ি তাড়াতাড়ি মিলাও, তাড়াতাড়ি তাড়াতাড়ি মিলাও। রিদওয়ান দেখা যাবে মিলাইতে পারে কিনা রিদওয়ান। হ্যাঁ তাড়াতাড়ি মিলাও, তাড়াতাড়ি।
মিলানো শেষ।
মিলানো শেষ হয় নাই, চলে যাও, পিছনে চলে যাও, তারপরে জন আসো। হ্যাঁ তাড়াতাড়ি মিলাও, দেখা যাবে মিলাইতে পারে কিনা। মিলানো শেষ, নীলাপ মিলানো শেষ হয়ে গেছে, খাওয়া শুরু করো, তাড়াতাড়ি খাও।